মণিপুরে তো ডবল ইঞ্জিনের গভর্নমেন্ট চলছে, মণিপুরেও তো বিজেপি গভর্নমেন্ট রয়েছে। নরেন্দ্র মোদী তো প্রতি মুহূর্তেই মন কি বাত করেন, কই এ ব্যাপারে তো একটাও মণিপুর কি বাত আমরা শুনতে পাচ্ছি না। মণিপুরে আগুন জ্বলছে, অথচ প্রধানমন্ত্রী একবারের জন্য মণিপুর যাওয়ার প্রয়োজন বোধ করেন। গত 3রা মে থেকে মণিপুরে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি, আপনারা সকলেই জানেন। দুটো উপজাতির মধ্যে এতটাই সংঘর্ষ বিবাদ চরমে উঠেছে যে সেখানে প্রায় 150 মানুষ প্রাণ হারিয়েছে। এটা আমি বলছি না, গভর্নমেন্টের রিপোর্ট বলছে। লক্ষাধিক মানুষ ঘর ছাড়া, বর্তমানে 60 থেকে 65 হাজার মানুষ শরণার্থীর ক্যাম্পে রয়েছে। হাজারে হাজারে মানুষ চলে গেছে, কেউ মেঘালয়, কেউ চলে গেছে নাগাল্যান্ড। প্রাণ বাঁচানোর জন্য প্রত্যেকেই ভিন রাজ্যে পাড়ি দিয়েছে, অথচ প্রধানমন্ত্রী মণিপুর নিয়ে একেবারেই ভাবিত নন। মণিপুরের আজকে মানুষের কাছে খাদ্য সংকট দেখা দিয়েছে, খাবার দাবার ঠিকমতো পৌঁছচ্ছে না, মেডিসিন পৌঁছচ্ছে না, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। আরো 4 গুণ এই বিবাদ সংঘর্ষের জেরে আরো 4 গুণ মূল্যবৃদ্ধি হয়েছে সেখানে। সেখানে সমস্ত স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেছে, মানুষ টাকা তুলতে পারছে না এটিএম এর লাইনে দাঁড়িয়ে, কারণ টাকা শেষ হয়ে যাচ্ছে। কাতারে কাতারে মানুষ লাইন দিচ্ছে। নরেন্দ্র মোদী তো প্রতি মুহূর্তেই মন কি বাত করেন, কই এ ব্যাপারে তো একটাও মণিপুর কি বাত আমরা শুনতে পাচ্ছি না। নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপির IT cell এবং তথাকথিত কিছু গদি মিডিয়া, যারা প্রতি মুহূর্তে রাহুল গান্ধীকে পাপ্পু পাপ্পু বলে ব্র্যান্ডিং করত, আজ তারা কোথায়? রাহুল গান্ধী তো গত পরশুদিন মণিপুরে পৌঁছে গেছিলেন, মানুষের অভাব অভিযোগের কথা রাহুল গান্ধী গিয়ে শুনেছেন। অথচ নরেন্দ্র মোদী দেশের প্রাইম মিনিস্টার, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি এখন নীরব, তিনি এখন নীরব মোদীর ভূমিকা পালন করছেন। বিজেপির প্রত্যেকটা নেতা বলে না যে ডবল ইঞ্জিন গভর্নমেন্ট দরকার, ডবল ইঞ্জিন হলেই নাকি উন্নয়ন হবে, ডবল ইঞ্জিন হলেই নাকি আইন শৃঙ্খলা রাজ্যে ফিরে আসবে। অথচ মণিপুরের আইন শৃঙ্খলার অবস্থা দেখুন, মণিপুরের পরিস্থিতি দেখুন, আজ মণিপুরে কি হচ্ছে? মণিপুরে তো ডবল ইঞ্জিনের গভর্নমেন্ট চলছে, মণিপুরেও তো বিজেপি গভর্নমেন্টে রয়েছে, কেন্দ্রে বিজেপি গভর্নমেন্টে রয়েছে, মণিপুরে বিজেপি গভর্নমেন্টে রয়েছে। অথচ আমরা বাস্তবে কি দেখতে পাচ্ছি? একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে দিনের পর দিন। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে মানুষ। এই আতঙ্ক থেকে মানুষ কি করে বেরিয়ে আসবে? এখানে উঠবেই মধ্যপ্রদেশ, যেখানে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, বিজেপি বলপূর্বক সেটা দখল করেছে, এবং মহারাষ্ট্র একই পরিস্থিতি, মধ্যপ্রদেশের মতো সেখানেও বলপূর্বক দখল হয়ে গেছে, দল ভাঙিয়ে নরেন্দ্র মোদী সরকার গঠন করেছে। অথচ মণিপুরে আজকে যেখানে বিজেপি সরকারে রয়েছে, সেখানকার পরিস্থিতি, সেখানকার যে জটিল পরিস্থিতি, আজকে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কোনো তিনি কন্ট্রোল করতে পারছেন না, সেখানে তিনি কোনো নিয়ন্ত্রণ নেই। নরেন্দ্র মোদী সেখানে যাচ্ছেন না, নরেন্দ্র মোদীর কোনো বিবৃতি নেই।